আরো কিছু সামাজিক লাইনে বুঝাই ফায়দার নজরে। বইনা সইন বাই আসইন, বাইয়ে বইনদে বিলকুল চান না, মাটিও দেন না, কুন্তা করেন না, বনির জামাই আইলেও সেবা করেন না, বাইগনা বাগনি নাইলেও ইজ্জত দেন না, ঠিক আছে। বনির সম্পত্তি কোনো বাইর লোকে বাইর গেছে আছে, বাহ মা মারা গেছে, এরপরও করেন না। ও জায়গাত বোন যদি বেমার ফরে ফলে খবরায় তো মোটামুটি হয়তো নিজের ফ্যামিলি কইছেন অমুক তোমার বোন বেমার, আমি না বা অমুক বেমার পড়ে গেছে, ওই তো ফরসে শেষ ফোন একটা করলাম আর কোনটা নাই। ও জায়গাত বিলকুল উল্টো হয়ে যাও, কেন তুই মর্দ কলবিকান তোমার শক্ত, আমি মর্দ আমার কলবিকান শক্ত। ও জায়গাত উল্টো হয়ে গেছে, বইন বালা তুমি বাই মামুলি বেমার, মাথার বিষ আরো কোনটা ফাত খামড়ার ডাক্তারে বেজি মারের সেলাইনদের, বইনে হৌ জায়গাত বনির জামাইর লগে দরবার শুরু করবা, আমার বাই দেখাত আমি যেতাম। আত্মুলা মারি দোয়া, দুই ফারা ফড়িয়া দোয়া, সুরা ইয়াসিন ফড়িয়া দোয়া, সদকা খয়রাত ফড়িয়া দোয়া, আল্লাহ আমার বাইরে বালা করো, আমার বাই না তাহলে কি লইব, আমার বাইরে তোটা হরুতা, আমার বাই হরুতা এতিম হয়ে যাব। ও যে বইনে খান্দের খেনে কলবিকান নরম, অন্তরিকান নরম। এখান কিতা লাগি সামাজিক লাইনে হইয়ার আনতাম করিয়া আনিয়ার ইকান ও হতার কারণে যে আমরা সমাজ বাইয়াই নকল আছি, বাইনো আমরা যত বইছে আপনি আমি সারা আমরা বাইয়াইন, আমরা পুরুষ, আমরা বনিন্তর বা একটা খেয়াল নেই জানি, বনিন্তর বা খেয়াল নেই জানি। কারণ ই মতো বইন দিয়ে বিয়া দেওয়া হইছে যেন সারা নাই বহুত বালা আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু বেশিরভাগ খারাপ, আমরা বেশিরভাগ বাইয়াইন খারাপ। বনিরে বিয়া দেওয়া হইছে যে জায়গাত হে দূর দূর সে সে করে, হিন জালে সে তার, বায়ুরে সে তার, দেওরে সে তার, স্বামীয়ে সে তার, হর হরিয়ে সে তাইতরা, তোর বাই একটাবার খবর করে না, তোর বাপরও তো সম্পত্তি, তোর বাপে ওলা করিয়া গেছন, তোর কোনটা তোর বাইয়ে দেন না। হৌ জায়গাত বইনে ও সারা জুলুম রে বরদাস্ত করে। বরদাস্ত শক্তি মর্তা কি আওরতর বেশি, বরদাস্ত শক্তি পুরুষ তাকি মহিলার বেশি, ছেলে তাকি মেয়ের বেশি, বাই তাকি বনির বেশি, কোনো কোনো সময় কমই গণ্য মাত এরার বেশি। ও সারা জিনিস বরদাস্ত করে, ভিতরে জ্বলন, ভিতরে জ্বলন। আর এরপরে ই মহিলা ই বোন যে সময় নিজের গরো আইলো, যাসিয়া তোমার গাড়ি আছে, এরপরে বোন দিয়ে আনদায় না, খবর খান করদায় না। বাই ফ্যামিলি ইলা বহুত গুড়িয়ার দেখে ভালো লাগে, অল ফ্যামিলি আছে বাইয়ে বইনে মিলিয়া মশওয়ারা করবা, পরামর্শ করবা কিতা। হালাকে বনির বিয়া বউ তাকে অন্য জায়গা তুইয়া বনির আওলা তিন চারটা বা বিয়া দিয়া আসছেন, এরপরে না না আমার বনি লগে আমি পরামর্শ করুম, বনি লগে পরামর্শ চলিস। হায় হায়, এত ভালো লাগে না, এত ভালো লাগে। এখানে ই বাই যে ফেটো মার ফেটো 10 মাস 9 মাস আসলা, বইনো অনু আসলা, ঠিক আছে। বাইয়ে যে স্তন তাকি দুধ খাইছন, ই বইনেও দুধ খাইছন। বাইয়ে যে আত দরিয়া মার আটিছন, ই আত দরিয়া বইনেও আটিছন। বাইয়ে যে হালিত দরি দরি আটিসলা, বইনই তুই হালিত দরি আটিছন। বাইয়ে যে মার উরত সবসময় আগিছন, ফেসাব পায়খানা করছন, বইনই তুই মার উরো ফেসাব পায়খানা করছন। যার কারণে বাই বানিন্তর মুখর ফেস কাটিং কোনো সময় মিলি যায়, কোনো সময় চৌক মিলি যায়, অন্যটা না মিললে কোনো সময় আঙ্গুল মিলব, কোনো সময় নখ মিলব, কোনো সময় আঠা মিলব, কোনো সময় আটু মিলব। একজন বাই আর বই কোনোদিন দিন দায়িত্ব উইতা নাই, বরং একটা না একটা অঙ্গ মিলাইলাছে, যেহেতু ও মাতাকে জন্ম লইছে।
ও মাতাকে জন্ম লইছে। এখন ই মতো বইন হল তো মজলুম, আমি হদিনও কইছি আইজ আবার কইয়ার, হ্যাঁ বইনে শিক্ষিতা বইন, বইনে উঠিয়া কইল আমার বাই মারা যাইতরা, বাই মারা গেছইন, আমি কবর যাইতাম। আচ্ছা বাই কবর বইন কিতা লাগি যাইতা? নিষেধ, হদিস নিষেধ আইছে, বইন কিতা লাগি কবর যাইতা, মহিলা কিতা লাগি কবর যাইতা? ওই সময় সবে কইলা বা এত বড় ফরিয়াল ই বইন অত শিক্ষিতা, হয়তো একজন প্রিন্সিপাল না কিতা, আর অত শিক্ষিতা পরিবারের, আর ই বইনে কিতা লাগে হয় তাই কবর যাইতো, বিলকুল মানাইতে পারে রুখাউট দিয়া পারইন না। বইন তাড়াতাড়ি মানুষ হরাইয়া জেলা ফারছে, তারি আওলাদ আছেন বা আত্মীয় আছেন, এরা দরিয়া তাই কবর গেছে সামনে। বাই হুতানি হইছে, হুতানির পরে কইছে হে আমার আল্লাহ, ও বাই তোমার গেছে আমানত রাখইল, আর হে কবর তোমার ফেটো বাইরা কইছে 30 বছর এই জালিমে আমার বাপ আর মার হকটাকে আমার আলোক করে রাখছে, আর আমার স্বামী আমার দেওরে আমার বায়ুরে 30 বছর মন্ত আমার কত মাত মাতিছেন, কত গালি গরাজ করছেন, কোটি কোটি টাকা সম্পত্তি আমার বাইয়ে গ্রাস করিয়া 30 বছর পরে হে কবর গেছে, তুমি তার ফায়সালা গান করিও। হইও বইন ওয়াপস হয়ে গেছে। হইয়া বইন কি হয়েছে, বইন আর কোনো খাম নাই, বইন আসলে ওখানটা খোয়াত যাওয়াত, কবরের খোয়াত আর আল্লাহরে খোয়াত, কত জ্বলন, কত অন্তর মধ্যে জ্বলনই বনির আছিল। এর লাগি ভাই আইন ওলা বনি নকল ফলি রইছেন, এরা অন্তর দিয়া খুব খান্দিতরা না, স্বামীর গেছে সাহারা ফাইতরা, হালাকে স্বামীর গরো আসেন স্বামী তালাক দিতরা না, সলের বালা না, স্বামীর গেছে আরাম পাইতরা না, বাইর গেছে আরাম পাইতরা না, বাইর বউর গেছে আরাম পাইতরা, ইহা তককে বাইর বউয়ে জুলুম সালার, বাইর বউয়ে আরো হয় হয় কিলা বুঝাই মোবাইল। এর লাগি মা বনিন বেজার হইবা না, নিজর বইন গড় আওয়ার পরে মানে ই স্বামীর হালি বা জেটালি আলহামদুলিল্লাহ বালা করুকা, সেবা করুকা, মেহনত করুকা, খরচ করুকা, নিজের বইনটা আওয়ার পরে তুমি তোমার বউরে হো নাই গো আমার বই মার ফেটো হুতিসলাম একলগে, একলগে মানে আগ করো 2-4 বছর, কিন্তু হই এক মার ফেট স্তন তাকে দুধ খাইছি, একলগে চলাফেরা, একলগে সরু থাকতে খেলাধুলা করছি আমি আমার বইনে। এর লাগে খালি তোর বইন আইসন গতিকে আমি অতখান করতাম, লোকেল সারানি খাওয়াইতাম, আমার বইন হওয়ার পরে আমি খাওয়াইতাম। তুই মজবুত হই যা, তোর বিবি মজবুত হইব, আর তুই দিলে হইবে তোর বিবি মাতার উপরে হইব। আতা আন আতা আল আতা আর রজুলু ইমরা আতা, বাবুল ফিতনার হাদিস, আতা আর রজুলু ইমরা আতা, আখেরি জমানার নিশানি কিয়ামতের এক নিশানি থাকবো যে স্বামী নিজর বিবির তাবেদারি করব, বিবিয়ে যেখান কইব স্বামী ওখান পদাঙ্ক অনুসরণ ওখান মানিয়ে চলব, কিয়ামতের লক্ষ্য। এর মতলব ইকান নাই যে হে বিবি নকল তোমার উল্টা আমি মাতিয়ার, তোমার বহুত খাম আছে স্বামীর লগে মিলাও, মশওয়ারার উপরে চালাও, আর বহুত খাম আছে স্বামীর ইতার তুমি দখল দিও না। স্বামীর আত্মীয় বোন বাই ছোট ভাই বড় ভাই বাতিজা বাতিজি বাগিনা বাগনি স্বামী কিতা করবা এখান ইনো তুমি দখল দিও না। আর হে স্বামী এই দখলটা তুমি কোনো সময় মানিও না, তুমি মানবাই তোমার বিবির তাবেদাবি করবাই, আত্মীয় স্বজন তাকে বিচ্ছিন্ন হইবাই, আর কিয়ামতর দিন ও শিলা রহমি তাকে বিচ্ছিন্ন হইছে। আরে ভাই কিয়ামত তো না, শবে বরাত, শবে বরাতের মধ্যে যারা শিলা রহমি করে না কেতে রহম করে, আত্মীয় তাকে হরিয়া থাকে, এরার নাম তো আত্মীয়, হরিয়া থাকে, শবে বরাত তার মাফ নাই। হালাকে নমাজি হে বালা মানুষ, হে হাজি সাহেব, হে আলিম সাহেব, হাফিজ সাহেব, জমাতর আমির সাহেব, শেখ সাহেব, কিন্তু আত্মীয়তা তার মধ্যে নাই, সিলা রহমি তার মধ্যে নাই, তাহলে হে বেটা দোয়া করি লাভ নাই, শবে বরাত তোর দোয়া কবুল হইত নাই। যে আমি আত্মীয়তা খানো রাখলাম, সিলা রহমি খানো রাখলাম। এই সিলা রহমির কথা তো কোরআনও বারবার আইছে, আর কিলা বুঝাই এক আয়াত থেকে তোরা বুঝাই দিই। এই সিলা রহমি স্বামী স্ত্রী মাঝখানো বুঝাইয়া কোরআনে করিম তিনটা আয়াত আছে না খুতবার মধ্যে পেশ করেন। খুতবার মধ্যে তফসিরে মাজিদের মধ্যে আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদী নওয়ারাল্লাহু মারকাদাউয়ে এক তফসিল লেসন বড় বাড়ি, এত বাড়ি দরজার এক আলিম গেছলা, এত বাড়ি দরজার, কোন দরজার আলিম জানেননি? তাইন আসলা MA pass, ইংরেজের জমানাত MA pass, কমিউনিজমের লিডার আসলা ভারতর। মুসলমান মুদরসা মসজিদ বেটার গেছে গিন, এটা কুন্থা নাই, এটা বেকার। কারণ কার্ল মার্কস লেনিনের আকিদা লইয়া বেটা চলে। তে ঔমত জ্ঞান বিবেক বুদ্ধি খলমর শক্তি, আর খলমর শক্তি মৌলানা আবুল কালাম আজাদ আব্দুল মাজিদ দরিয়াবাদী খেউরে ফালানি যায় না, খেউরে ফালানি যায় না। মৌলানা আবুল কালাম আজাদ সাবর 100-র উপরে বইয়েন লেখা আছে, 100-র উপরে ইংরেজির মধ্যে আছে। হালাকে বেটা জিন্দগি স্কুলের দাঁড়িত ফাড়া মারছেন না, মৌলানা আবুল কালাম আজাদ স্কুলের দাঁড়িত ফাড়া মারছেন না। আর ভিক্টোরি রানীর দেশ স্বাধীনের পরে যে সময় গেছলা, যাওয়ার পরে 4 ঘন্টা ইংরেজিতে ভাষণ দিছন, তারা আজীব গেছে, তার শব্দ অকল খান থেকে তাই না, ইংরেজি দম চলে, দম ইংরেজি ভাষণ চলে। এর নাম মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আব্দুল মাজিদ দরিয়াবাদী MA pass, হৌজমানার MA pass. আর আল্লাহর মনস হইছে মাঝখানে এখন মাতিয়ার, আল্লাহর মনস হইছে তান কুতবুল আলম শেখুল ইসলাম সৈয়দুনা হুসেইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাউর খানকা তাইছ, মানে তার লগে কিতা দেখা করতা দেশ স্বাধীন ব্যাপারে কিতা একটা মাত আছে। কারণ ইন তো নায়ক নানি ভাই, আরে ভাই এন কিতা বুঝাইমু, আইজ মদনী ফ্যামিলির তো ইজ্জত কিতা লাগি, আওলাদে রসুল ব্লাড আন্তনা ব্লাড নবীজির ব্লাড লগে মিলাই একিন দাও বা কলব তাকি একিন করবা, তান্তরা ব্লাড নবীজির ব্লাডর লগে, কারণ নবীজির ব্লাড লগে মিলাই ইমাম হুসেইন, আর ইমাম হুসেনের আওলাদ তাকি মদনী ফ্যামিলি, আর ইমামে হাসানের আওলাদ তাকি সৈয়দ আবুল হাসান আলী মিয়া নদভী নওয়ারাল্লাহু মারকাদাহু। দুই ফ্যামিলি দুইজন, ইমাম হাসান ইমাম হুসেইন দুজনের তাকিয়া, এক গুরু লখনৌর মধ্যে আবাদ, এক গুরু দেওবন্দের মধ্যে আবাদ। তে আইসন হজরতর খেদমত, হজরতর নাস্তিক বেটা শার্ট ফ্যান কোন ঠাই ঠুই লাগাই বেটা আইসে, বার চাইতে যাইতে হজরত তো আর আইতরা না। অর্ধেক রাতির সময় কুতবুল আলম আইসুন, সংগ্রামী নায়ক, বাহ হায় ভাই এই কিতাব বুঝাই।
করাচির মধ্যে কনফারেন্স চলে, ভারতর জমিনও নন মুসলমান থইনি, তা তো আমি মারতাম সাইয়ার না। মুসলমান তাকি ইলা কোনো আলিম নাই, ইলা কোনো ওলি নাই, ইলা কোনো দরবেশ নাই, ইলা কোনো কুতবুল আলম কুতুব নাই, আর ইলা কোনো লিডার নাই যে খাফন বগলোর মধ্যে লইয়া ওলা বগলো খাফন লইছেন বাঞ্জ করিয়া। আর এর আগে তাই ফতোয়া দিলেইসলা যে ইংরেজের ফৌজ মুসলমান, ইংরেজের ফৌজ দাখিল হওয়া প্রবেশ করা, ইংরেজের ফৌজ হামাইয়া চাকরি করা মুসলমান লাগিয়া হারাম। হজরতে ফতোয়া দিছ। ইয়াদ রাখবা, এই ফতোয়া শাহ আব্দুল আজিজ সাহেব দিছুন না, এই ফতোয়া কুতবুল আলম সাহেব দিছুন। কিতা লাগে দিসলা? ইংরেজে এত জুলুম করে মা বোনিন তোরে সামনাসামনি বলৎকারী, মায়ানমার কিতো হইছে, রোহিঙ্গা মুসলমানের কিতো হইছে, এটা তো মামুলি জিনিস। আর ইংরেজে এচ্ছে কয়েক গুণ বাড়িয়া ভারত করছে। তখন হজরত ইটা দেখিয়া কইছে, এ মুসলমান আর ইংরেজের ফৌজ হামাইও না, হামাইবে হারাম হইব। হৌ সময় করলে লাগে হারাম কইছে। ও যেন মার্শাল্লাহ জারি করা হয় নানি, 420 জারি করা হয় নানি, বারকিতে একটা শব্দ আছে না ভাই, যেন এখন কারফিউ জারি করা হয়েছে, কারফিউ সিধা কারফিউ মনে কর, কারফিউ জারি করা হয়েছে। এই কারফিউর অর্থ ওখানে যে যতদিন কারফিউ থাকবো অতদিন মতো ফাইলে দুইজন তিনজন পাঁচজন ফাইলে গুল্লি করতে মারতো, আর যেদিন কারফিউ শেষ হবে এদিনও মারবো না, না তার এক সময় দেওয়া হয়েছে, ওই সময়ের ভিতরে ওইলে জানে পাওয়া দিব, লাঠি দিয়ে পুলিশে মারবো বা গুল্লি করবো। কারফিউ শেষ, 3 দিন 5 দিন পরে শেষ, এরপরে 50 জন একেলগে বইয়া আটকা আর গুল্লি করবো না। হজরতে কিছু সময় লাগে কইসলা ইংরেজের ফৌজ দাখিল হইও না হারাম। ওখান দিয়ে আইস ফোন তো কিছু শিক্ষিত নাস্তিক হলে দলিল মানাইছন যে তোমারে মদনী খানদান কিলা মানমু, কুতবুল আলম কিলা মানমু, ইংরেজের ফৌজ দাখিল হওয়া হারাম কইসলাই, তুমি তো ও ব্যক্তি। হয় আফসোস লাগে মানুষের জ্ঞান বিবেক বুদ্ধি কেন তুমি আকল কাটাইয়া দেখো না কুতবুল আলমী কেন কিয় কারণে কইসলা, কতটুক সময় লাগে কইসলা। যে সময় হজরতর খেদমতই নাইছুন, আওয়ার পরে বেটা তো ঘুমাই গেছে, আর সারা মানুষ ঘুমাই গেছেন। সে আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদী মাতিয়া সারা ঘুমাই গেছেন। আর হজরতর খাম হইয়া তাহলে দুনিয়া সফর করি আইবা। আর এই জমানার সফর না ভাই, আমরা ভিআইপি গাড়ি লইয়া চলি, আর নইলে বাইক আছে বাইক, আর নইলে সাইকেল আছে। ওই সময় কিতাও সরসন আর সরিয়ে আইসন। আইয়া আগে তান খানকাত তান মেহমান খানা থামাইছন, হামাইয়া তাইন দেখুন এদিন না প্রত্যেক সময় আইয়া তাইন দেখুন আমার মেহমান হলর মশইর আসেনি, সেও কোনো ফানির ফিয়া সানি, সেও ফেটর বিটে তল ফেটর বিষে তল পাননি, সেও পেশাব পায়খানার কোনো দরকার আসেনি, সেওর মাথাত বিষ আসেনি। ও কুতবুল আলম আওলাদে রসুল শেখুল ইসলাম শেখুল হদিস কিতা টাইটেল দিবা এ নিতা তো আমরা দিবান নাই। ও তাই নিয়া মানুষের ফা হইয়া টিপন।
মেহমান খানাতে ইয়া ফাও টিফোন মাথা খান আল্লাহ নবী করছেন ইলা নবীজিরা ওলা ওলা ফাও টিফোন মাথা টিফোন। আর দেখুন আব্দুল মাজিদ দরিয়া বা এত বড় এক ব্যক্তি নানি, এই মানুষ তো ইলা বিস্তা থুতনেওয়ালা নাই, খানকা থুতনেওয়ালা নাই, মেহমান খানা থুতনেওয়ালা নাই, কিন্তু বেটার দরকারও লাগিয়ে আইছে। বেটা খালি কতলি পরে ফাও লাড়ায়, কিতা করে কিতি করে মুড়ামুড়ি করে বেটায়। হজরতে গেছেন ফাতকে বালা মতে টিপিস, বেটা গুমু কিন্তু ফাও বালা মতে টিপিতরা টিফতে টিফতে তার বেটা আর গুম লাগছে। আখতা চোখ খোলার পরে দেখে শেখুল ইসলাম, মানুষের চিন্তা দাড়ি, আপনার ফটোত দেখবা শেখুল ইসলাম সাহেব দাড়ি আর ফাউরি লগালগ বেটা ফালমারি উঠে হলে এই আওলাদে রসুল এত বড় ব্যক্তি, আপনি আমি আব্দুল মাজিদ দরিয়াবাদী ফাও টিফিতরা হজরত কিতা হইল? হজরত উঠে উঠে বাই আপনি আমার মেহমান, নবীজির খেদমত মেহমান আইসইন, এহুদি বেটা আইছে, তলোয়ার লইয়া আইছে, নবীজিরে মারতো, হ্যাঁ? আর এরপরে তলোয়ার ফালাইয়া হে গেছে গিয়া, কারণ এই রাইতে ফায়খানা করে দিছে বিছনা। আর এরপরে নবীজি উঠিয়া তার ফায়খানা সাফ করছেন, উঠিয়া তখন আমার মেহমান নাই। নবীজি আফসুস করদা, আমার এহুদি বাই মেহমান আমার গরু আইছে, মনে হয় আমার কোনো কমিল লাগি বিছনার কোনো অসুবিধার লাগি আমার মেহমান এহুদি বাই গেছে, এহুদি এহুদি গেছে গিয়া, তাই হকানো লাগি আফসুস করদা। আর এহুদিয়ে ফায়খানা করে লইছে, বিছনা বড়াই দিছে, এখান লগালগ ঘরের মোহাম্মদে দেখলে আমার কিতা করবা, তলোয়ার ফালাই গেছে কি তো। আর পরে হে আবার তলোয়ার এখান না নিলে অন্য, আবার গুড়িয়াই দেখে বিছনা পবিত্র পাক। ও হে বাদে তত্ত্ব লাগাইল নবীজিরে জিজ্ঞাসা, নবীজি কইলা ভাই তুমি আমার মেহমান, আমার তো এত ডর লাগে, এত শরম লাগে তোমার গেছে যে তুমি আইও না কষ্ট করলাই, আর আবার কষ্ট পাইয়া মনে হয় তুমি গেছো গিয়া। ও কইলা জি না হুজুর, আসলে আমি পায়খানা করে দিছি, আইসি আমি তলোয়ার নিতাম করিয়া। ও নবীজির আখলাক দেখিয়া, নরমিন দেখিয়া, বিছনা সাফ করা দেখিয়া ইহুদি বেটার বেচা ইসলাম কবুল করে দিছে। আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদী যেমনি বাসা, নরম বাসা, আর বাসা কিতা কই মোবাই সবচেয়ে বড় জিনিসটা নিয়ে আকর্ষণ। কলবর মধ্যে কোনো অলি ভাই, অলি তো কেউ বুঝইনু না। আর সোশ্যাল মিডিয়ার লাইনে কিছু ফিরকাও কল আছেন, এরা তো অলি মানেও না, ওলায়তি তার শিরকি মুশরিকি তার আমল হয়, কিলা বুঝাই মিকাল। অলি তো এরারে খোয়া যায়, কামিল অলি আপনার মুখা চাইলি শুননি, আপনার কলব জ্ঞান নরমি ফয়দা করে দিলিস। হুকুম আল্লাহ, হুকুম আল্লাহ, আল্লাহ তানে ওলা আমল দিছন, ওলা তানে ইলমে ফেরাসত দিছন, ওলা তানে তাকওয়া দিছন, ওলা তার মধ্যে ইলমে হুনর দিছন, ইলমে বাতিন দিছন। হ্যাঁ, ও বাতিন ইলমর দ্বারা আপনার কলব যেমন কিলা বুঝাই মিসাল কিতাব চাইবা পড়িবে, স্টাডি করবার পরে বলব। পীর জুলফিকার সাহেব নকশবন্দি দামাত বারকাতু, সফটওয়্যার ইঞ্জিনিয়ার পাকিস্তানত, ওয়ার্ল্ডের এশীয় মহাদেশের তরিকা নকশবন্দির মধ্যে বড় অলি। রাশিয়ার সফর খান দেখবা তান সফর নেওয়া, রাশিয়াত নাস্তিক মানুষ বেশ, কারণ কার্ল মার্কস লেনিনের হুকুমত চলছে প্রায় 70 বছর। ওটা মুসলমান লাইলা হইসা, ও মতো মুসলমান, হায় হায় মাত তো খালি লম্ব হইযার। হ্যাঁ এদিকে যাইয়েন না। ও যেমত একজন মেয়ে আর্টর মধ্যে সবচেয়ে নামি, 5 মিনিটের ভিতরে মাথার চুল তাকি ফাট তোলা পর্যন্ত হুবহু ও মতো মানুষ যদি আঁকিয়া দেখায় লেমটা লেমটা করে রাখইছে ওগুরে, এগুলো সবচেয়ে সুন্দরী এই জায়গার, যেমন তো উজবেকিস্তান এরিয়া সবচেয়ে সুন্দরী, ও মাতার চুল তাকি ফাট তলা মনটা 5 মিনিটের ভিতরে তুমি আঁকিয়া দেখাই দাও, সেম হলো হইতো, ঠিক আছে। ও সেম ওয়ালা বানানেওয়ালা 5 মিনিটও যারা বারইলা, একজন বা দুইজন বারইবা, তখন ও ফটোটা ও কলেজের সাইটে লকটাইয়া তো হয়। খার ফটো এই উজবেকিস্তান এরিয়ার মধ্যে সবচেয়ে সুন্দরী বা দাগিস্তানের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে ওগুলো লকটাই প্রত্যেক কলেজের ওয়ালের মধ্যে লকটাই রাখে। হজরতর সফর চলে, হজরত তা দেখুন এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভাই, কিতা অভাব হজরতর, এই দুনিয়ার এলিম আখেরাতর কোনো এলিমের অভাব নেই। হজরত ফুলি তুকাইয়া বার করছে, তুকাইয়া বার করিয়া তুমি নানি অমুক, তখন তাই তো বড়াই গৌরবী সুন্দরী যুবতী জি হজরতেও, আর তাই কলবর মধ্যে হজরতে তবজ্জু ডালছ, তুলা পরে চকুর বাণী পড়ছে, ফড়িয়া হইল আমার তো খাফড় লাগবো। হজরতে খাফড়ের কথা কইছেন না, সরম লাগে এরকম, আমার তো খাফড় লাগবো। ও খাফড় তুকাইয়া বার করছে, বা দেখো হজরত আপনি এত বালা এক ব্যক্তি, অত বালা লাগছে, আপনার ধর্ম খান আমারে লই লোক, আপনি কোন ধর্ম বলে ইসলাম বলে আমারে কলিমা পড়াই লোক। 5 মিনিটের ভিতরে তবজ্জু দি কলিমা পড়ানো লইছে। মাত বুঝবেন এখন ফিরাকে হারে বুঝাইতাম ভাই আমিও ফির না এমনি মিসাল নকল নকল করিয়া। এখন এই ফুলির সাদি খানো দিতা, সাদি খানো দিতা, ও তাই বড় ফিকির করদা, ফিকির চলে, খানোর সাদি দিতাম, খানোর সাদি দিতাম, এত এত আমি ইজ্জতি সম্মানী ফুরি। ও আর এক জায়গাত গেছন গিয়া খুব বালা এক ছেলে পাইছন, হল লাইনে হে বালা ই ফুরির উপযুক্ত হইব, ও তা লগে মিলছন, আগে খবর লাগে মুসলমান আছেন তো ভাই, একেবারে সারা নাস্তিক না, খবর লাগাইছেন, লাগাই দেখছেন ও ফুয়া ঠিক আছে, তা লগে বইছেন, এগু তো ফুয়া আছে, আত দড্ডা, মাথার দড্ডা, গর্দনার দড্ডা, তবজ্জু ডালছন, ফুয়ায় ফরে কয় আমি আপনার ধর্ম কিতা ওখানে আমি বুঝতাম। যদিও ফুয়া মুসলমান আসিল, তার খানদান কিন্তু নাস্তিক, তো কার্ল মার্কস লেনিনের হুকুমত চলছে। হজরতে তার বাই তবজ্জু দিছেন, দেওয়ার পরে কইলা আমি একজন যুবতী নারী তোমারে দিব, তুমি শাদী করবে? বলে হজরত আপনি যারে দিবা। আর এরে কইছেন আমি একজন ছেলে দিব, তুমি হ্যাঁ আপনি যারে দিবা। পরে দেখা যায় এও নামি এও নামি হজরতে বিয়া পড়াই দিলিস। কলবর আসর এটা তবজ্জু হওয়া যায়। এটা তো হলা ফিল লাগবো, হলা লাগবো, ঠিক আছে, এটা তো হলা ফিল লাগবো ভাই। তে মাত মাত খান্তাই খানো লাম্বইয়া যার, আমি তো আর এটা বুঝবে। হজরতে কুতবুল আলমে তবজ্জু দিছেন, আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদী বে লাই লাই তাই নরম হইছন, কার্ল মার্কস লেনিনের আকিদাও লাই লাগেছে। হজরত আপনি এখন নমাজ পড়বা, দোয়া করবা, আমারে সামিল করুক।
ও তো সামিল হইছেন। পরে দেখা গেল বিলকুল চেঞ্জ হয়ে গেছে, এখন বদলি গেছে। বদলার পরে ও হজরতর গেছে বালামতে তৌবা করি ইসলাম কবুল করিয়া ও দেওবন্দ মদরসাতে ইয়া তাইন পড়িছইন। ও এইন পড়ার পরে ইমাম বঞ্চন্যা, আলিম বঞ্চন্যা, হ্যাঁ মুদররিস বঞ্চন্যা, বরং আল্লামা টাইটেল হইছে আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদী। আল্লামা ভারত কে আছেন এখন নাই, কিন্তু হজরতর টাইটেল আল্লামা দেওয়া হইছে। এন কিতাব লেখছেন আল্লামা আব্দুল মাজিদ দরিয়াবাদ, তফসিল লেখছেন তফসিরে মাজিদি। সকলে বোঝা মুশকিল, এক সাইড বোঝা এক সাইড বড় মুশকিল। হজরত ও তিনও আয়াতর আমি মাতো আসলাম, ও তিনও আয়াতর যে তফসির করছেন তার মেয়ে শাদি দিতে সময় আল্লাহ আজিব লাগে, আজিব লাগে। ও অন মাতো কান আসলাম, তিন আয়াত যে খুতবার আমি ও মাতো আসলাম ভাই, তিন আয়াত যে খুতবার মধ্যে পেশ করা হয় তখন অন এক আয়াত আছে না, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আছে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ওটা আয়াত নানি। আর এক আয়াত আইছে ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। ও আরহাম রেহেম, তার বহু বচন আরহাম। রেহেমর মাতাম মতলব সিলা রহমি, মহব্বত। ও মহব্বতর কথা আল্লাহ ও আয়াত কইয়া দিছেন। কোন আয়াত? যেন স্বামী স্ত্রীর মধ্যে শাদিওর, ও শাদির মধ্যে আয়াতগুলোর মধ্যে আরহাম আনো হইছে। এক ভাইয়ে 100 টাকা দিচ্ছে না, আর এক মেয়ানি 100 দিচ্ছেন, আল্লাহ সদকারে কবুল করুক। অন আরহাম আনো হইছে। আরহামর অর্থ সিলা রহমি, মেহেরবানি করা। এখন দেখুন ভাই আইন, ইনো স্বামী স্ত্রীর মাঝখানো যে আয়াত সুন্নতি হিসেবে পেশ করার, ইনো মেহেরবানির নজর হইতো, রহমতর নজর হইতো, ঠিক আছে। এখন ই রহমতর নজর ইকান বাই আর বনির মাতো আসলাম, আমি বাইয়ে কি কারণে বুঝি না যে আমার বনির লগে মেহেরবানির নজরে দেখতাম। হাদিস কিতা আইছে, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, ওয়া ফি riwayatin ইরহামু আহলাল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। জমিনওয়ালার ইরহাম রেহেম তাকে আইছে, সিলা রহমি, মেহেরবানি, মোহাব্বত। তুমি জমিনওয়ালা উপরে মেহেরবানি করো, রহমত মেহেরবানির নজরে নরমি পেশ করো, মায়া করো, আসমানের মালিক আল্লাহ পাকে তোমারে মায়া করবা। আর জমিনের ইনসান মান ইনসান, ইরহামু আহলাল আরদ মখলুক, গরু বৈশ ছাগল সারাইয়া ঢুকি যায়, এরার উপরে রহম করো, আসমান আল্লাহ তোমার উপরে রহম করবা। কারণ আমরা খানো মেহেরবানি করি আর খানো মেহেরবানির নজরে দেখি আর যাই হোক মাতলাম বই যার কইসলাম বলে 60টা জিনিস, ও আমি কইছি 6টা মধ্যে 6টা হয়ে গেছে, 6টা 5।